হোকো ব্র্যান্ডের সবচেয়ে নতুন এমনকি সবচেয়ে হাইয়েস্ট চার্জ ব্যাকআপ মডেলটা হচ্ছে হোকো ডব্লিউ পঞ্চান্ন এক্সট্রা, ডাব্লিউ পঞ্চান্ন প্লাস এক্সট্রা। এটা হচ্ছে এমন ইউনিক জিনিস নিয়ে আসছে, এএনসি অফ অবস্থায় একশো সত্তর ঘন্টা চার্জ থাকবে। দুই আড়াই ঘন্টা চার্জ দিবেন, এক চার্জে একশো সত্তর ঘন্টা এএনসি অফ অবস্থায় ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি এএনসি অন করবেন, মিউজিক টাইম এমনকি কল টাইম একশো বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। মানে এখন হচ্ছে শীতের সিজন, এই শীতের সিজনের মধ্যে অনেকে আছে ট্যুরে যায় বা অনেকে আছে রাত্রে বের হইলে আপনারা অনেকে আছে বড় হেডফোন গুলো ব্যবহার করে, তারা আমাদের থেকে হোকো ব্র্যান্ডের ডব্লিউ পঞ্চান্ন প্লাস এক্সট্রা এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা। আর এএনসির যারা মজা চাইতে চান তারা হচ্ছে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এএনসি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন সহকারে। তো অনেকে আছে বড় হেডফোন গুলা শীতের জন্য ব্যবহার করে, অথবা এমনিতেও অনেকেই বড় হেডফোন গুলা পছন্দ করে, তারা আমাদের থেকে নতুন মডেল এটা নিতে পারেন। এছাড়াও হোকোর যতগুলো মডেল আছে ইনশাল্লাহ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চান, আমাদের দোকান Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের ছয়তলায় তেত্রিশ নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।